আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমি আপনাদের সম্মুখে আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আসলে মূলত ভিডিও করার কারণ হচ্ছে আমার কাজগুলাও কি কাজ করলাম এটাও আমার কাছে ডকুমেন্ট থাকলো, এবং কি আপনারাও যদি আমার ভিডিওটা দেখে কোনো উপকৃত হন এই জন্যই মূলত ভিডিও করা। তো আমার এই কার্ডটি হচ্ছে autocoro তিনশো ষাট মডেলের মেশিনের কোরোমেটের কাঠ। যারা অবশ্যই চিনেন, দেখলে অথবা চিনতে পারবেন, এটা ইনপুট একটি কাঠ। এই কার্ডটিতে আপনার কিছু রেজিস্ট্যান্স এবং আইসি ব্যবহার করা হয়েছে, এটা শুধু সিগন্যালের জন্য। তো এই কার্ডটা লাগানোর পরে অনেকগুলি সিগন্যাল পায় না, সিগন্যাল না পাওয়ার কারণে আমার এখানে আসছে। তা আমি এর আগে অনেক কাজ করছি, ভিডিও করিনি। তো আজকে হঠাৎ মনে হইল যে এই কার্ডটার একটা ভিডিও করে রেখি রেখে দেই। তো এই জন্যই আপনারা একটু দেখেন, আমি এইখানে এর আগেও কাজ করা হচ্ছে, এটা একদম অরিজিনাল কাঠ মনে হচ্ছে যে কাজ করছে কিনা, না এটাতে কোনো কাজ করে নাই। তো আমার কাছে আরেকটা কাঠ আছে, এটাতে কিছু কাজ করছে। যে দেখেন আমরা কি কাজ করছি, এইখানে মূলত যে সিগন্যালটা পায় না, এক একটা আইসি দিয়ে, এটা আইসি আইসি দিয়ে মূলত এই সাইডটা দিয়ে একটা সিগন্যালের সিস্টেম করছে। হ্যাঁ, এই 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 সাইডটা দিয়ে একটা সিগন্যালের সিস্টেম করছে। হুম, এক দুই তিন চার, এ পাশে চারটে, এ পাশে চারটে, আটটা, আটটা দিয়ে হেরে আপনার এই চারটে মেন আইসি করছে, এখান থেকে সিগন্যালগুলো পার করছে। তো মূলত এই সিগন্যালের আসলেই সমস্যা হলো, আমি আগে চেক করব আমাদের রেজিস্ট্যান্সগুলো ঠিক আছে কিনা, ট্রানজিস্টর ঠিক আছে কিনা, ক্যাপাসিটারগুলো ঠিক আছে কিনা, তারপরে আমি আইসিগুলো শর্ট আছে কিনা আইসি চেক করব। বাস এক সাইড চেক করার পরে এই সাইডে প্রবলেম না থাকলে আমি এই সাইডে সামনের সাইডে চেক করব। দুই সাইডে যদি আমার কোনো প্রবলেম না থাকে তাহলে সামনে আমার আইসি থেকে প্রবলেম হতে পারে। আর যদি এই সাইডেই প্রবলেম আমি পেয়ে যাই, যে এই সাইডে প্রবলেম পাইছি, পাওয়ার পরে আপনার চেঞ্জ করছি, চেঞ্জ করার পরে লাগানোর পরে মেশিনে অনেক সময় ওকে হয়ে গেছে গা, আমার এই দিকটা যাইতে হয় নাই। তা আমি যতটুক এই দিকটাই কাজ করছি, একটা সাইড ভালো করে চেক করবেন, প্রত্যেকটা সাইড এক দুই তিন চার, এই চারটার সাথে এই চারটা সমমান সমস্ত পাস একদম একুরেট সমান দেখাবে। আপনি মিটারের মাধ্যমে মাপবেন যদি এই রেজিস্ট্যান্সটা আছে, এখানে আছে হইলো আপনার চারশো পঁচাত্তর কে ওমস, চারশো পঁচাত্তর কে ওমস রেজিস্ট্যান্স আছে। এই উল্টাই দেখাচ্ছি আপনার সাতচল্লিশ তিপ্পান্ন, এই যে সাতচল্লিশ তিপ্পান্ন আছে, সাতচল্লিশ তিপ্পান্ন, আঠারো একুশ, আর হইলো আপনার সাতাইশ বারো। তা আপনার এই মূলত সাতাইশ বারো এগুলা আপনার এই কার্ডে সাতাইশ কে ওমস, আপনার সামথিং কিছু হালকা একটু বেশি মিটারে শো করতে পারে। ট্রানজিস্টরগুলো ভালো করে মাপবেন। তারপরে এই যে দেখছেন, এর আগে আমি এখানে কাজ করছি, বোঝাই যাচ্ছে। তো আপনারা এই কার্ডটা ভালো করে দেখে রাখেন, যারা কাজ করেন তাদের জন্য যদি কোনো সময় উপকারে আসে তো আপনারা আমার ভিডিও ভিডিওটা দেখেন, আমার একটু লাইক কমেন্ট করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এরপরে আমি আরেকটি অন্য কাঠ নিয়ে আসবো। আমি প্রত্যেকটা কাঠ এইভাবে ভিডিও করে ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম।